ও বড় বাড়ির মায়েরা, না কিছু দেওয়ারে সাহায্য করো। ও বড় বাড়ির মায়েরা, না কিছু দাও, ফকির আসছে। কেবারে বড় বাড়ির মায়েরা, আমার কোথায় কি যাচ্ছে না বাড়ির মধ্যে, এত একটা বড় বাড়ি, না ভিক্ষা টিক্ষা কিছুই দান করে না। এবারে মায়েরা, বাড়া মায়েরা, না কিছু দান করো মায়েরা, দান করো। আল্লাহ ভালো করবি, আল্লাহ ভালো করবি।
এলেন এলেন,
কেবারে বড় বাড়ি মায়েরা, এত বড় বাড়ি, এই কন্ট্রোলের চাউল দিচ্ছ আমার, কাটা কাটারি ভোগের চাউল দাও, কোলা করে খামো আমি। এই চাউল নেন।
দেন দেন।
হ্যাঁ, আমি কাটারি ভোগের চাউলের ভাত খাই, চিকন ধানের ভাত খাই, আর তুমি এই মোটা চাউলের ভাত খিলে বা
সাবার সাবারাতে তো দিছি তোমার সাথে বড় কিছু বড় বড় লেকচার ছাড়ে।
না, আমি নেবো না, আপনি না চিকন চাউল বুঝছি লাগবে না আপনার চাউল যান। আপনার কেঙ্কারে বড় লোক হসেন, এই বাড়ি বানাচ্ছেন, এই ফকরে করে হক মেরে খেয়ে বড় লোক হসেন।
শোনেন শোনেন, আপনারা ফকির ফাকির মানুষ না, সাবারাতে এই মেলা ধরেন দিচ্ছি।
হ্যাঁ লাগিচ্ছে না দোয়া লাগেন। এত বড় একটা বাড়ি, চিকন চাউল না দিয়ে আমাকে মোটা চাউল দিচ্ছে, লাগবে লাই ভিক আপনি যান, লাগবে লাই।
যান যান যান, আপনি মতো ফকিরের ভিড় দেওয়া লাগবে না, অন্যজন আসবেনি।
হ্যাঁ, এত বড় একটা এত বড় একটা বাড়ি, আমাকে চিকন চাউল না দিয়ে মোটা চাউল দিচ্ছে, ষাট টাকা কেজি চাউল, নমুনা চাউল। যান চলে যান। আর যে ফকির না চাউল টাউল কিছুই দেন না এখন, এত বড় বাড়ি করছে, নমুনা চাউল কি আছে নমুনা।